আমরা আমাদের মতামত রেখেছি অনেক অনেক জায়গায় ডিভিশনও আমরা চেয়েছি আগামী দিনে একত্রিশ এবং এক তারিখের হাউসে ন্যায় সংহিতা বিল নিয়ে যে অবৈধ রেজুলেশন এনে আনার ওনারা প্রোগ্রামে দিয়েছেন তারও বিরোধিতা ভারতীয় জনতা পার্টি হাউসের ভিতরে করবে আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার দাওতে ইসলামের ডাক দেওয়া তাকে বিজেপিরা প্রশ্ন করবে না তার দপ্তর নিয়ে তাকে উদ্দেশ্য করে কিছু বলবে না এবং তিনি যতক্ষণ না প্রকাশ্যে ক্ষমা চেয়ে তার মন্তব্য প্রত্যাহার করেন কোনো আলোচনায় তিনি যদি ভাষণ দেন সেই সময়কাল আমরা তাকে বয়কট করব তার বাইরে আমরা সমস্ত বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করে আমাদের মতামত নথিভুক্ত করি ভবিষ্যতেও আমরা সেটা করব মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বিধানসভাকে দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছেন সকালবেলা দাঁত মাসতে মাসতে মনে হয়েছে আজকে আমি যাব এপাং ওপাং ছপাং করব তা কেউ জানে না অপোজিশনের কেউ জানে না প্রায় ইনটিমেশন নেই এবং আমরা রামপুরহাটের বাগটুইতে যখন মুসলমান মহিলা পোড়ায় যখন পশ্চিমবঙ্গে নানা প্রান্তে গত সাড়ে তিন বছরে একাধিক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে যখন নানা ইস্যু নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি নারী নির্যাতন নিয়ে বলি যে প্রশ্নোত্তর বন্ধ রেখে আলোচনা করুন তখন ন্যূনতম ন্যূনতম আলোচনার সুযোগ পাই না আজকেও আরেকটা সোমবার গেল হোম পুলিশ ডিপার্টমেন্টের যে সোমবার পুলিশ মন্ত্রী কোশ্চেন আওয়ারে ছিলেন না যে সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর দেওয়া হয়নি প্রশ্ন নেওয়া হয়নি তাই গণতন্ত্র সংসদীয় ব্যবস্থা বিধানসভার গরিমা উচ্চতা এবং বিধানসভায় সবাইকে নিয়ে চলা আর হাউস বিলংস টু অপোজিশন এই জ্ঞান এই নীতি এই মমতা ব্যানার্জির কাছে সোনার বিজেপির দরকার ভারতীয় জনতা পার্টি পরিষ্কার আমরা বঙ্গভঙ্গ বাংলা ভাগ ইউটি আলাদা রাজ্য এসব চাই না দলগতভাবে আমি বলতে পারি আমাদের বক্তব্য খুব পরিষ্কার হিন্দু পলায়ন রুখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করতে হবে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে ঘাট ধরে বের করতে হবে জায়গায় বিএসএফ জমি দেওয়া হয়নি কাঁটাতারের বেড়া করার জন্য অবিলম্বে জমি দিতে হবে এবং উত্তরবঙ্গে এইমস সহ উত্তরবঙ্গে আইআইটির মতো কারিগরি প্রতিষ্ঠান সহ উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গাজল ডোবা থেকে শুরু করে রাজা ভাত খাওয়া থেকে শুরু করে সেবক রোড থেকে শুরু করে টাইগার হিল থেকে শুরু করে শিলিগুড়ির উত্তর কন্যা পর্যন্ত প্রাসাদগুলো বানিয়েছেন কিন্তু উত্তরবঙ্গের যে মহাকরণ উত্তর কন্যা সেখানে কোনো সচিব বসেন না উত্তরবঙ্গের মানুষকে কলকাতা আসতে হয় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এখনও পূর্ণতা পায়নি উত্তরবঙ্গের মানুষ কলকাতা আসবে না তাদেরকে হাইকোর্টের পরিষেবা তাদের মহাকরণের পরিষেবা উত্তরবঙ্গ থেকে দিতে হবে উত্তরবঙ্গের এই আবেদনের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করে প্রথমেই উত্তরবঙ্গের বঞ্চনা অভিমান এবং যুক্তিসঙ্গত যে দাবি সেই দাবিগুলো আগে পূরণ করে উত্তরবঙ্গের মুখে হাসি ফোটাবে মালদা মুর্শিদাবাদ সহ নটা জেলায় কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করে রোহিঙ্গাদের চিহ্নিত করে চুলের মুঠি ধরে তাদেরকে বার করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে প্রয়োজন হলে বিএসএফ এনআইএ এবং সবার সাহায্য নিয়ে কেন্দ্র রাজ্য যৌথভাবে হিন্দুদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কাজ করবে ঠিক আছে আর প্রশ্ন নেব না সময় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের কাছে আমার নেতৃত্বে বিজেপি এমএলএ যাবে কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে সম্প্রতি ভারত বিরোধী স্লোগান নিয়ে আমরা কিছু তথ্য ভিডিও সিডি নিয়ে আমাদের ডেপুটি হাই কমিশনারের হাতে দেব তাদের চিহ্নিত করে যাতে ব্যবস্থা না হয় সেই দাবিতে ওইখানে বাকিটা বলুন ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের